যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 55 লিটারের একটা টপ বক্স।
55 লিটার।
হ্যাঁ, 55 লিটারের টপ বক্স, যেটা দিয়ে হচ্ছে আপনি নর্মালি হেলমেট থেকে শুরু করে আপনার সকল কিছু আপনি এখানে নিতে পারবেন। এবং বিশাল ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন ভাই, এক্সপিরিয়েন্স নিতে চান চলে আসবেন আমাদের Icon অটোতে। আর এর পাশাপাশি কালার, এত সুন্দর সুন্দর কালার আছে এটাতে, জাস্ট কালারগুলো দেখবেন আর ফিদা হয়ে যাবেন ভাই। এটা দেখেন, আমার খুব এই কালারটা খুবই মানে খুবই সুন্দর লাগছে এই কালারটা বেশি। হ্যাঁ, সম্পূর্ণ লেজার কাট চাবিটা। হ্যাঁ, আপনি এটা দিয়ে চাইলে এটা পুরোটা লক করে দিতে পারবেন। আমি এটা দিলাম, এখন ফুল লক কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, নিচের একটা লক আছে যেটা দিয়ে আপনি আপনার এই বক্সটাকে নিচের অংশে আপনি কি করতে পারবেন, ওটা লক করে রাখতে পারবেন, সেটারও অপশন আছে কিন্তু ভাই।
একবার লক না? আচ্ছা
হ্যাঁ, এই যে এখন দিলাম, আমি এটা খুললাম, আমি চাইলে কিন্তু টপ বক্সটাকে এখান থেকে আলাদা ডিটাচ করতে পারবো।
আচ্ছা,
আমি যদি চাই আবার এটাকে এখনই এখান থেকে আমি লক করে দিব ভাই। 28 লিটারের একটা টপ বক্স আছে যেটা অনেক কিউট, আমার নিজের খুব পছন্দ।
সুইট। ট্যুরের জন্য টপ বক্স খুঁজতেছেন? আমি তো হ্যাং হয়ে গেছি টপ বক্স দেখে। এতগুলা টপ বক্স আমি কখনোই দেখি নাই। এই যে দেখেন, এদিক দিয়ে কি পরিমাণ রাখা হয়েছে, আবার এই সাইড দিয়েও রাখা হয়েছে। 28 লিটার থেকে 55 লিটার পর্যন্ত আছে। আর আমি কোথায় আছি? টপ বক্স মানে এই যে Icon অটোর আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
ভাই কি করছেন আপনি? এগুলো কি এতগুলা নিয়ে আসছেন একবারে?
হ্যাঁ, এটাই আমরাই প্রথম বাংলাদেশে মানে বাইকারদের কথা চিন্তা করে, যাদের রিকোয়ারমেন্ট ছিল অনেক বেশি, আবার অনেকের প্রি অর্ডার ছিল আমাদের কাছে টপ বক্সের, সো সে কথা চিন্তা করে মানে প্রিমিয়াম সিরিজের টপ বক্স আজকে নিয়ে আসছি, এবং যেটা ওয়ার্ল্ডের one of the most famous একটা ব্র্যান্ড, হ্যাঁ, MJW।
আচ্ছা,
So তাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আমি যত বলবো ততই কম, সো বাকিটা আপনারা দেখে নেবেন।
তবে যারা হইতেছে নিতে যাচ্ছেন এই পরিমাণ আনছে, তারপরে কিন্তু অলরেডি অনেকগুলো অর্ডার হয়ে গেছে। পরে কিন্তু অর্ডার দিয়ে না পেলে আমার দোষ নাই। সো ভিডিওটা যখনই দেখতেছেন তখনই যারা নিতে যাচ্ছেন নিয়ে নেন। সো আমি আর বেশি বকবক না করি, আমি ভাইয়ের কাছে যাই। আর অর্ডার প্রসেস হইতেছে, যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, অথবা মিরপুর 10-এ বিগেস্ট শোরুম Icon auto বললেই হবে, জাস্ট এখানে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। তো চলেন আমরা একেবারে আকাশ ভাইয়ের কাছে যাই, let's go. হ্যাঁ,
সো আমি একটু জাস্ট আপনাকে আজকে দেখাবো যে আমাদের যে কিভাবে এই টপ বক্সটা খুলতে হয় বা সেট আপ করতে হয়, লাইক মানে যে লকটা আসলে কীরকম, অথবা প্রোডাক্টের ফিনিশ কীরকম আছে, ভিতরের ইন্টেরিয়র কীরকম আছে, লক সেট আপটা কীরকম আছে। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 55 লিটারের একটা টপ বক্স।
55 লিটার।
হ্যাঁ, 55 লিটারের টপ বক্স, যেটা দিয়ে হচ্ছে আপনি নর্মালি হেলমেট থেকে শুরু করে আপনার সকল কিছু আপনি এখানে নিতে পারবেন। এবং বিশাল ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন ভাই, বিশাল ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার।
কি সুন্দর ফেব্রিক দেওয়া ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই এটা হচ্ছে পিওর লেদারে করা। হ্যাঁ, এবং ভিতরে কিন্তু চেইন সিস্টেম করে দুইটা ওয়াটারপ্রুফ করা, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ ভাই, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
ফুললি ওয়াটারপ্রুফ। হুম
এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, এটা প্রত্যেকটা ফিনিশ মানে প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশ কিন্তু খুবই খুবই প্রিমিয়াম লেভেলের, এবং যেটা আসলে আপনারা সরাসরি না দেখলে আসলে বুঝবেন না।
হুম
সো যারা মানে ফিল নিতে চান, এক্সপিরিয়েন্স নিতে চান, চলে আসবেন আমাদের Icon auto তে। আর এর পাশাপাশি কালার, এত সুন্দর সুন্দর কালার আছে এটাতে, জাস্ট কালারগুলো দেখবেন আর ফিদা হয়ে যাবেন যে এত চমৎকার চমৎকার জিনিস আছে।
ভাই আমার তো কোন যেটা দেখতেছি আমার কাছে ওরে ভালো লাগছে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর, কি অস্থির অস্থির জিনিস নিয়ে আসছে ভাই।
এটা খুবই চমৎকার একটা জিনিস। এবং এটা দেখেন, আমার খুব এই কালারটা খুবই মানে খুবই সুন্দর লাগছে এই কালারটা বেশি। হ্যাঁ, কালারটা এত চমৎকার, মানে গ্রে অথবা ব্ল্যাকও না, বাট দুইটার কম্বিনেশনে কিন্তু একটা চমৎকার জিনিস। হ্যাঁ, এই আরেকটা মজার জিনিস দেখাই, এটা দুইটা অপশন আছে। আপনি চাইলে চাবি দিয়েই আপনি আপনার পুরো দুইটা জিনিস পাবেন। চাবিটা একটু দেখাই রোহন ভাইকে। এই চাবিটাও কত প্রিমিয়াম সিরিজের চাবি দেখেন, সম্পূর্ণ লেজার কাট চাবিটা। হ্যাঁ, আপনি এটা দিয়ে চাইলে এটা পুরোটা লক করে দিতে পারবেন। আমি এটা দিলাম, এখন ফুল লক কিন্তু এটা, হ্যাঁ একবার লক।
একবার লক,
আচ্ছা, এরপরে যেটা আসছে, নিচের একটা ভাই, হ্যাঁ নিচের একটা লক আছে, যেটা দিয়ে আপনি আপনার এই বক্সটাকে নিচের অংশে আপনি কি করতে পারবেন, ওটা লক করে রাখতে পারবেন, সেটারও অপশন আছে কিন্তু ভাই।
নিচের লকটা হইতেছে বাইকে বসানোর জন্য না? আচ্ছা
হ্যাঁ, এই যে এখন দিলাম, আমি এটা খুললাম, আমি চাইলে কিন্তু টপ বক্সটাকে এখান থেকে আলাদা ডিটাচ করতে পারবো।
আচ্ছা
আমি যদি চাই আবার এটাকে এখনই এখান থেকে আমি লক করে দিব ভাই।
আচ্ছা,
লক করলে এটা আপনি সারাদিন করেও কিন্তু আপনি এখান থেকে এখন আর এটা নিতে পারবেন না, মানে চুরি করার মতো কোনো অপশন নাই চুরি, হ্যাঁ কেউ নিয়ে যাবে এমন কোনো অপশন নাই।
এটা আর খোলা যাবে না। হ্যাঁ, যে আমি বাইকে রেখে গেছি খুলে নিয়ে যাবে,
সো যখন লাগবে আমার, যখন দরকার, আমি আবার চাবি দিয়ে কি করতে পারবো ভাই, খুলে আমি দেখা যাচ্ছে যে বাসায় নিয়ে গেলাম, অথবা আমি যদি ট্যুরে গেলাম, ট্যুরে যখন আমি আমার রুমে অথবা আমার তাঁবুতে নিয়ে রেখে দিলাম।
ওপেন করে আমি আবার যদি টপ বক্স চাই আমি বাসায় নিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সো এটার চাবিটা যদি আমি একটু দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম সিরিজের চাবি কিন্তু, হ্যাঁ নর্মাল কোনো মানে টপ বক্স না এটা।
আচ্ছা আচ্ছা, কোনটা কত লিটার?
সো এর মধ্যে আরেকটা কালার আছে ভাই, আরেকটা কালার আছে দেখেন, মানে কালারগুলো এত সুন্দর ভাই।
হ্যাঁ আরেকটা এই যে
আমি যখন প্রথম এই প্রোডাক্টগুলো দেখছি আমার আসলে মনে লাগছে যে হ্যাঁ আমি যদি আনি এই প্রোডাক্টটাই আনবো।
ভাই আমার কাছে ভালো লাগছে সত্যি,
সো ফাইনালি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে নিয়ে এসেছি MJW এর সবচেয়ে প্রিমিয়াম সিরিজের টপ বক্স। এবং আমাদের কাছে রাইট now 28 লিটারের একটা টপ বক্স আছে, যেটা অনেক কিউট, আমার নিজের খুব পছন্দ।
সুইট।
হ্যাঁ ভাই, 28 লিটারের টপ বক্সটা মানে এটা এত কিউট, ছোট বাট অনেক কিউট। হ্যাঁ, এই কিউট মানে কিউটের ডিব্বা বলা যায় এক কথা ভাই। হ্যাঁ, অনেকে ছোট ছোট দেখা যায়, অনেকে যে এডিভি অথবা অন্যান্য ম্যাচে অনেক বাইকে চাচ্ছেন যে লাগানোর জন্য।
অনেকে যে অল্প আইটেম নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আকাশ ভাই, এখন আমাকে একটু কোনটা কত লিটারে কেমন দাম হবে যদি একটু ইনফরমেশন দেন।
আচ্ছা, আমি আপনাদের 28 লিটার যেটা আছে, 28 লিটার এবং হচ্ছে 45 লিটার আছে, যেটা ওই দুইটা প্রোডাক্টের দাম একই। আমাদের কস্টিং মানে কিন্তু বেশি যে মানে ডিফার করে তাই না, এটা আর এটার প্রাইস একই দাম, মানে 45 লিটার আর 28 লিটারের দাম একই দাম, যেটা শুধু সাইজের কারণে ছোট, বাট বাকি সবকিছু কিন্তু একই।
ও মানে ছোট যেটা ওইটাও সেম প্রাইস, 45 লিটার এই দুইটা। আচ্ছা,
যেটার দাম হচ্ছে অনলি 15,000 টাকা পড়বে একদম। হ্যাঁ, 45 লিটারে একই দাম পড়বে, 15,000 টাকা পড়বে।
মানে 28 লিটার নেন আর 45 লিটার দেন 15,000। আচ্ছা,
শুধুমাত্র ডিফারেন্স যেটা আছে, এই মডেল যেটা আছে, হ্যাঁ, সামনে যে নেট করা যে মডেলটা আছে, এই মডেলটার দাম পড়ে যাবে হচ্ছে আপনার অনলি 17,000 টাকা।
55 লিটারের। হ্যাঁ হ্যাঁ, এটা কি 45 লিটার?
আর এটাও 45 লিটার, কিন্তু এটার দামটা হচ্ছে 17,000 টাকা পড়ে যাবে।
আচ্ছা, 17,000 টাকা, মাথায় রাখবেন এটা আপনারা।
হ্যাঁ, 17,000 টাকা পড়ে যাবে।
আবার এসে সবগুলাই বলে দিবেন না যে 17 15,000।
আচ্ছা, এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, যে প্লেনের মধ্যে যদি চান আপনি, এই যে দুটা কালার কন্ট্রাস্টে আছে, ব্ল্যাক এন্ড সিলভার কন্ট্রাস্টে আছে এটা আমাদের কাছে, এটা অনলি 13,000 টাকা পড়বে।
ও 13,000, এটা আবার 45 লিটার,
এটাও 45 লিটারই, বাট এটা কিন্তু অন্য ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, এটা হলো অন্য ব্র্যান্ড না, এটা হচ্ছে, এটা কিন্তু আপনার এই সেম ব্র্যান্ডের, MJW ব্র্যান্ডেরই।
হোয়াইট। আর এটা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা MJ ব্র্যান্ডের ছাড়া, এটার দাম পড়ে যাবে 13,000 টাকা।
ওকে ওকে,
আর এরপরে আসছে হচ্ছে আমাদের কাছে 55 লিটারের যে MJW ব্র্যান্ডেরটা আছে, এটার দাম পড়ে যাবে একদম 20,000 টাকা।
20,000, 55 লিটার।
হ্যাঁ, 55 লিটার 20,000 টাকা পড়বে।
ওকে, এই যে এটাও কি 20,000? এটা
এটাও সেম, এটা হলো 17,000 টাকা পড়বে, 17,000 টাকা পড়বে।
17,000, খুবই সুন্দর এটা। আর এই যে আপনি যেটা পছন্দের বলছিলেন
MJW, হ্যাঁ, এটা পড়ছে, এটা 15,000 টাকা পড়বে।
15,000।
ঠিক আছে।
ওকে,
সো এরকম আরও যদি আপনাদের কোনো সাইট পায়োনিয়ার সহ যদি লাগে, সেটা আমাদেরকে আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারবেন। আমরা প্রি অর্ডারেও কাজ করি। যদি আপনার এর চেয়েও আরও ডিফারেন্ট কিছু প্রোডাক্ট দরকার, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন আছে, যারা হইতেছে এইগুলো নিবে, স্যাটেল ব্যাগ মানে সরি টপ বক্সগুলো নিবে, বাইকে বসানোর জন্য যে জিনিসগুলো করতে হয়, ওই যে কি যেন কয় ওটারে,
আচ্ছা, সবচেয়ে ব্যারিয়ার যেটা হচ্ছে পিছনে, এটা সেট আপ করার জন্য আপনাকে একটা ক্যারিয়ার লাগবে।
ওটাকে আপনারা করে দিতে পারবেন?
সো আমাদের কাছে রানিং কিছু মডেল আইটেমের ক্যারিয়ার করা আছে, একদম প্লাগ এন্ড প্লে।
হ্যাঁ,
যদি আপনার গাড়ি আমাদের কাছে ওই মডেলের ক্যারিয়ার না থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এটা আলাদা করে, আপনার আলাদা খরচ হবে, আমরা এটা আলাদা কস্টে আপনাকে এটা বানাই দেবো আমরা, এবং অনেক হ্যাভি করে।
নিয়ে আসে আলাদা কস্টে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি শোরুমে চলে আসে তাহলে তো আপনার এখান থেকে একদিনের জন্য টাইম দিলেও বানায় দেওয়া যাবে।
হ্যাঁ, এখান থেকে আমরা টাইম দিয়ে আপনি 1 উইক টাইম দিবেন আমাদেরকে, আমরা অনেক হ্যাভি করে আপনাকে আপনার নিচের ক্যারিয়ারটা সেট আপ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
টপ বক্সের কিন্তু একটা মজার জিনিস আছে, সেটা কি জানেন? কারণ আপনার বাইক দুইটা, সমস্যা হচ্ছে না এখন যে দুইটা টপ বক্স কেনা তো একটা ঝামেলা না, তো এটা একটা বিশাল একটা পেন।
হ্যাঁ,
আমাদের এক ক্লায়েন্ট এরকম আমাদেরকে বলেছিল, তো ওনার বাইক হচ্ছে 3 থেকে 4টা, তো উনি একটা টপ বক্সে আমাকে সেট আপ করে নিয়েছে। সেট আপ করার পর হচ্ছে ভাই আমার তো আরও একটা বাইক আছে, আরও 4-3টা বাইক আছে, আর আমি তো দুইটা বাইক সবসময় আপনার চালাই, সো আমার সেই সমস্যার সমাধান করে দেন, আমি টপ বক্স কিনতে পারবো না। তো সে সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে আছে, যে যাদের দুটো তিনটা বাইকের ইস্যু আছে, শুধু ক্যারিয়ার নিচের অংশ, নিচের যে পার্টটা আছে, নিচের পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই পার্টটা আমাদের কাছে কিন্তু এক্সট্রা আপনারা পেয়ে যাবেন, যাতে আপনি আপনার বাইকে অন্য বাইকে এই জিনিসটা সেট করবেন, যখন লাগবে জাস্ট আপনার টপ বক্সটা এক বাইক থেকে আরেক বাইকে শুধু কি করবেন, ট্রান্সফার করে নেবেন। সো এটাও আমাদের কাছে রাইট now available আছে, লাগলে অর্ডার করতে পারবেন আমাদের এখানে।
ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে টপ বক্স তো লাগিয়েছেন, কিন্তু টপ বক্সের পিছনে পিলিয়নের জন্য তো একটা অসুবিধা হয়, পিঠে ব্যথা লাগে।
ওই যে পিঠে লাগে, যে ব্যথা লাগে।
সো এটার জন্য সমস্যার সমাধান আছে আমাদের কাছে। আমরা আপনাদের জন্য এক্সট্রা যে প্যাডগুলো আছে প্যাডগুলো কিন্তু নিয়ে এসেছি। হ্যাঁ, সো এটাতে আপনি কিন্তু আরামদায়কভাবে, খুব আরামদায়কভাবে বসতে পারবেন।
ও হ্যাঁ, এটা থাকলে পিছর জনের যে শরীরে যে পিঠে যে ব্যথা লাগে এটা লাগবে না।
হ্যাঁ, ওইটা লাগবে না। সো এটার এবং সফট কিন্তু অনেক ভাই, এটা কিন্তু খুবই খুবই সফট, মানে যারা যে পিলিয়ন সে কিন্তু খুব আরাম পাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হাত দেবে যাচ্ছে।
হ্যাঁ, সো এটাও আপনাকে আলাদা কিনতে হবে আমাদের কাছ থেকে, কারণ আমরা এটা আলাদাই কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
সো যাদের যাদের লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এবং যারা অলরেডি টপ বক্স লাগিয়েছেন কিন্তু তাদের এই জিনিসটা নাই, সো যাদের নাই অনেকে আমাদেরকে বলেছিলেন, সো যাদের জন্য তাদের উদ্দেশ্য করে বলছি, যারা চাইলে আপনাদের অর্ডার করে খুব দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এটা, কারণ এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ তাদেরও তো দরকার।
আমার শোরুম হচ্ছে 13 Boundary Road, Mirpur 10, Dhaka 1216।
বলেন।
আর সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুগল ম্যাপে জাস্ট হচ্ছে আইকন স্পেস অটো লিখবেন, একদম আমাদের আইকন অটোর সামনে চলে আসতে পারবেন। আর এর পাশাপাশি যদি আপনি চান আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন কল করবেন, আমি অলওয়েজ আছি আপনাদের সাথে। আপনার যখন যেটা দরকার, লাইভ লোকেশন দরকার, আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।